অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু, প্রধান কাজ সুষ্ঠু নির্বাচন বললেন প্রেস সচিব। ফেব্রুয়ারিতে ভোট করতে প্রধান উপদেষ্টার চিঠির পর ইসির সভা। যুগপৎ আন্দোলনের শরিকদের নিয়ে ভোটে যাবে বিএনপি। নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হলে দেশে স্বচ্ছতা আসবে, কমবে ষড়যন্ত্র, বলছেন নেতারা। নিষিদ্ধ ছাত্রলীগের বৈঠকে সংশ্লিষ্টতার অভিযোগ, মেজর সাদিকুলের স্ত্রী জাফরিন ৫ দিনের রিমান্ডে, স্বামীসহ দাওয়াতে গিয়েছিলেন দাবি। ভারী বৃষ্টি ও জোয়ারে চট্টগ্রাম মহানগরে জলাবদ্ধতা, ব্যবসা প্রতিষ্ঠানে পানি, ভেঙে গেল সেতু, চলাচলে ভোগান্তিতে বন্দরনগরীর মানুষ। বাংলাদেশের ওপর মার্কিন পাল্টা শুল্ক কার্যকর হচ্ছে মধ্যরাত থেকে। বাড়তি শুল্ক এড়াতে চট্টগ্রাম বন্দরে পণ্য জাহাজীকরণে ভিড়। এবং কার্যকর ট্রাম্পের বাণিজ্য শুল্ক, দেশে দেশে তোলপাড়। ভারতের ওপর ট্রাম্পের ৫০% শুল্ক আরোপ, নয়াদিল্লির কড়া প্রতিবাদ।